নির্বাচন করবেন বলে আমরা একটি আভাস পেয়েছি আপনাদের ভাইস চেয়ারম্যান অঞ্চল ও মিন্টু সাহেবের কাছ থেকে আসলে এই যে উনি নির্বাচন করবেন এই বিষয়টাই নিয়ে আপনার আসলে অভিমত কি ধন্যবাদ আমি আগেই বলেছি যে আমরা আমাদের নেত্রী তিনি আমাদের মা তিনি গণতন্ত্রের জন্য সারা জীবন যুদ্ধ করেছেন সংগ্রাম করেছেন দীর্ঘদিন জেল খেটেছেন আর ফেনি এক হচ্ছে ওনার আসছে আমরা দোয়া করি যে উনি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে এসে ফিরে আসবে এবং তিনি একে নির্বাচন করে তিনি আবার বাংলাদেশে নেতৃত্ব এটা আমরা আশা করি আমরা দোয়া করি এই বিষয়ে আসলে কোনো বক্তব্য দিতে গেল খারাপ লাগে এটা ম্যাডামের আসন এই বিষয়ে আমাদের বক্তব্য নেই আমি আমি ম্যাডামের আমি আমাদের দেশপতি বেগম খালেদা জিয়ার প্রতিনিধি হিসাবে আমাকে এই এলাকা দেখার জন্য দায়িত্ব দেওয়া হয় আঠারো সাল থেকে আমি আসনটা দেখছি এবং একটি এই আসনটাকে সকল দিক দিয়ে একটি সুন্দর এলাকা হিসাবে একটি বিএনপির এবং খালা নিজের পক্ষে এই আসনের সকল কর্মীদেরকে আমি ঐক্যবদ্ধ করে রেখেছি সুসংগঠিত করেছি আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচন দেখবেন এই আসনটা আমরা দোয়া করি আমাদের নেত্রী আমাদের এই আসন থেকে নির্বাচন করবেন এবং সারা বাংলাদেশে তিনি নেতৃত্ব

এখন নাসির উদ্দিন পাটোয়ারি না সে বহুবার অনেক নেতার বিরুদ্ধে বক্তব্য দিয়েছে সে আসলে এই সমস্ত বক্তব্য দিয়ে আলোচনায় আসতে চায় তাকে বোঝা উচিত বিএনপি নতুন কোনো দল না বিএনপি এই অপশক্তি ফ্যাসিবাদের বিরুদ্ধে এক পা আন্দোলন করে নাই ষোলো বছর যেভাবে আন্দোলন করেছে এই জুলাই আগস্টেও আন্দোলনে বিএনপি ভঙ্গে ছিল সবচেয়ে বেশি অনেকে মনে আমরা মনে করি এই ষোলো বছরের আন্দোলনেই

একটি সুস্থ নির্বাচন ছাড়া সুস্থ জনপ্রতিনিধি ছাড়া দেশ পরিচালনা করা অনেক কঠিন ব্যাপার এটা চলে না নির্বাচন ছাড়া আর যেহেতু মানুষের দীর্ঘদিনের দাবি একটি সুস্থ নির্বাচন আমরা আশা করি যে উনি যে এভাবে ঘোষণা দিয়েছেন ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন হবে সেই নির্বাচনে সুস্থ ভোটের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচিত এটা আমরা আশা করি এবং আমরা ওনাকে সহযোগিতা করি ধন্যবাদ